আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
ক্ষীরপাইয়ে জনগর্জন সভার লক্ষ্যে সভা। ব্রিগেডের জনসভা থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরুর পরিকল্পনা করেছে তৃণমূল কংগ্রেস। কারণ আগামী 10ই মার্চ ব্রিগেডে সমাবেশ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে একটি পোস্টার প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, 10ই মার্চ রবিবার সভা করবে তৃণমূল। সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। দলের পক্ষ থেকে যে পোস্টার প্রকাশ করা হয়েছে, সেখানে ছবি রয়েছে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, এই জনসভায় মমতা ও অভিষেক দুজনেই উপস্থিত থাকবেন, থাকবেন দলের শীর্ষস্থানীয় নেতৃত্বরা। আজ বিকেলে ক্ষীরপাই পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে একটি সভার আয়োজন করা হয় ক্ষীরপাই টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। উপস্থিত ছিলেন ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান, ভাইস চেয়ারম্যান আলপনা রানী পাত্র সহ প্রতিটি কাউন্সিলর। উপস্থিত ছিলেন সভাপতি বীরেশ্বর পাহাড়ি সহ সভাপতি তারকনাথ মণ্ডল। উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি সভাপতি দেবদাস পাল, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।
আপনারা চিনতে পারবেননি। তাই আমি বলবো, আগামী 10ই মার্চ ব্রিগেডে যে জনগর্জন সভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলা থেকে কয়েক লক্ষ মানুষের জমায়েত হবে ব্রিগেডে। আমরাও কিন্তু তার সঙ্গে সেই ব্রিগেডে জমায়েত হয়ে সারা পশ্চিম বাংলা থেকে যেভাবে ঝাঁকে ঝাঁকে মানুষ যে প্রতিবাদ করবে কেন্দ্রের বিরুদ্ধে, এই মোদী সরকারের বিরুদ্ধে, এই ভণ্ড সরকারের বিরুদ্ধে, আমরাও কিন্তু সেই প্রতিবাদে সামিল হব। আজকে তারই
মানুষ ঘর বাড়ি ভেঙে দিয়ে কিছুটা ঘর তৈরি করেছেন, তাদের টাকা আটকে দিয়েছে। এই বর্ষা থেকে শুরু করে গরমে মানুষ কোথায় থাকবে, তার টাকাকে জব্দ করার জন্য বন্ধ করে দিয়েছেন। আর গ্রামীণ সড়ক যোজনার টাকাকে বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ সারা পশ্চিমবাংলা জুড়ে যেন একটা অবিচার চলছে, তার জন্য এই জনগর্জন সভার ডাক দিয়েছে। আমরা দেখেছি আগামী দিন, অর্থাৎ যদি আমরা পেছিয়ে যাই কিছু 5 বছর পুরনো দিনের কথা শুনি, 19 সালে যারা বলেছিল বড় বড় কথা মানুষকে যারা শুনিয়েছিল, যারা বলেছিল আমি মানুষের জন্য কাজ করতে চাই, গরিব মানুষের অ্যাকাউন্টে অর্থাৎ ব্যাংকের খাতায় 15 লাখ টাকা করে দিয়ে
উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে ভোট দেবেন কোনখানে? মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হাতকে শক্ত করতে ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
গ্রহণ করেছেন। আমাদের একদিকে রামকৃষ্ণ দেব সারদা মা আছেন, একদিকে ক্ষুদিরাম আছেন, একদিকে বিদ্যাসাগর আছেন। এই বাংলা বিদ্যাসাগরের বাংলা। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আমরা কোনোদিন মাথা নত করব না, করব না, করব না, করব না। অতএব এই লোকসভা নির্বাচনে প্রত্যেক তৃণমূল কংগ্রেস কর্মীকে সজাগ থাকতে হবে। আজকে আন্তর্জাতিক দিবসে কলকাতার রাজপথে কয়েক হাজার হাজার মহিলা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন। অতএব আমাদের ক্ষীরপাই শহরও আগামীকাল, গতকাল আমরা মিছিল করেছি। এই লোকসভা নির্বাচনে 10টি ওয়ার্ডে আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে ব্যাপক ভোটে জয়লাভ করতে হবে। যে সমস্ত বিজেপির ছেলেরা আজকে ভোটের সময় বেরিয়ে পড়েছে, সারা বছর বিপদে আপদে তাদেরকে দেখা যায়নি, তাদের বিরুদ্ধে তাদের মানুষকে দিয়ে তাদের বোঝাতে হবে, সমস্ত মানুষকে একত্রিত করতে হবে, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে একত্রিত করতে হবে। চলোকে সামনে রেখে আমাদের যে কলকাতায় যে জমায়েত, সেই জমায়েতকে সফল করার জন্য আজকের এই কর্মসূচি। সামনে 18তম লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের প্রচার পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ভোটের নির্ঘণ্ট আর আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। আজকে তাই জন্য আজকে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আজকে ভাবতে অবাক লাগে, আজকে কেন্দ্রীয় সরকার আসার পর আজকে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের টাকাকে কিভাবে ওরা অন্য পথে নিয়ে আজকে সেই সমস্ত বড় লোকদের তাবেদারি করছে। মুকেশ আম্বানি, আজকে জিও রিলায়েন্সের যে সংস্থা, আজকে সাধারণ মানুষ 49 টাকা এয়ারটেল ফোন রিচার্জ করতো, আজকে সেইটা বেড়ে কত টাকা হয়েছে সেটা আপনারা জানেন, আজকে 249 টাকা হয়ে গেছে। জিওটা কার? মুকেশ আম্বানির জিও। অতএব ভাবতে হবে, 12 মাসে 13 বার আমাদেরকে মোবাইল রিচার্জ করতে হচ্ছে। এইটা সমস্ত কেন্দ্রীয় সরকারের আজকে এই সমস্ত টাকা, এই সমস্ত ভুল নীতির জন্যে আজকে আমাদের সাধারণ মানুষকে কিন্তু তার খয়রাত দিতে হচ্ছে। কৃষকদের সারের দাম কোথাকে গেছে? 500 টাকা ডিএপির বস্তা আজকে কোথাকে গেছে? কৃষকরা অসহায়, তারা আঙুলের ছাপ দিয়ে সার তুলতে হচ্ছে। কেন্দ্রীয় সরকার করতে হবে। আজকে টিভির কেবিলের রিচার্জ কত হয়েছে, আগে কত ছিল, এখন কত হয়েছে, আপনারা প্রত্যেকটা বাড়িতে আপনাদের টিভির কেবিল আছে, এসব কন্ট্রোল করে কে? কেন্দ্রীয় সরকার। ভাবতে হবে আমাদের, এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বুকে যেভাবে উন্নয়নের কর্মযজ্ঞকে আপনাদের সামনে তুলে ধরেছে, আজকে একটার পর একটা যেভাবে মানবিক সিদ্ধান্ত তুলে ধরেছেন আমাদের প্রিয় নেত্রী, তাকে আটকানোর জন্য সর্বস্তরের এই চেষ্টা হচ্ছে। এই চেষ্টাকে আমাদের রুখে দিতে হবে। সামনে কঠিন লড়াই। এই লোকসভা নির্বাচনে সারা ভারতবর্ষের বুকে যত রাজ্য আছে, সব থেকে আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হবে ওয়েস্ট বেঙ্গলে, এবং যত দফায় ভোট হবে সব থেকে বেশি দফা হবে আমাদের পশ্চিমবঙ্গে। এখানে সাধারণ মানুষের বিরুদ্ধে আজকে সবাইকে নিয়ে আমাদের আন্দোলন করতে হবে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আমরা বাংলার মানুষ মাথা নত করব না। এই বাংলায় বহু স্বাধীনতা সংগ্রামী, মুখ্যমন্ত্রী আবাস যোজনা নাম লিখতে হচ্ছে, আপনারা কিন্তু জানেন যে একটা 3,43,000 টাকার বাড়িতে আজকে রাজ্য সরকারের শেয়ার কত, যার বাড়ি হচ্ছে তার শেয়ার কত, কেন্দ্রীয় সরকারের শেয়ার কত। অতএব সেদিক থেকে দেখা গেলে দেখা যাবে পশ্চিমবঙ্গের সরকারের শেয়ার হচ্ছে প্রায় 2 লক্ষ টাকা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলা হচ্ছে এটা বাংলা আবাস যোজনা নাম দেওয়া যাবে না। কেন যাবে না? আজকে প্রধানমন্ত্রী যদি বলে 1-1.5 লাখ টাকা দিয়ে যদি বলে এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা নাম দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় 2 লাখ টাকা এক একজন বেনিফিশিয়ারিকে দিচ্ছে, অথচ সেটা বাংলা আবাস যোজনা নাম লেখা যাবে না। এখানেই দ্বিচারিতা, ধর্মের মেরুকরণ চলছে। আজকে আমরা সবাই দেব দেবী, যে ধর্মেই না থাকি না কেন, আমরা সকল দেব দেবী আল্লাহ সবাইকে আমরা মানি। আজকে যেভাবে ধর্মের মেরুকরণ করে হিন্দু মুসলিমের মধ্যে ভাগ বসিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে বাংলায় একটা অস্থিরতা তৈরি।
নেতৃবৃন্দ বলেছে যে তারা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করতে চায়। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ। আমি যদি হিন্দু হই, আমরা মন্দিরে যাব, যারা মুসলিম তারা মসজিদে যাবে, খ্রিস্টানরা গির্জায় যাবে, যে যার ধর্ম সে তার করবে। আমাদের যখন ভারতবর্ষ স্বাধীন হয়, তাতে বলা হয়েছিল আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, যে যার ধর্ম সে তার কাছে। এইরকম কেউ বলবো নি যে আমাদের দেশটা হিন্দু দেশ করতে হবে। অতএব আপনারা সজাগ সতর্ক থাকবেন।
দলে যোগ দিন। আমরা সভাটি শেষ করার জন্য অনুরোধ করব। আজকের সভা সফল হলো। আসন্ন 18তম লোকসভা নির্বাচনে ভোট দেবেন কোনখানে? আসন্ন 18তম লোকসভা নির্বাচনে ভোট দেবেন কোনখানে? লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দেবেন কোনখানে? সবুজ সাথীকে সামনে রেখে ভোট দেবেন কোনখানে? কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে ভোট, উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে ভোট দেবেন কোনখানে? মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হাতকে শক্ত করতে ভোট দেবেন কোনখানে? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা আমরা এখানেই শেষ করছি।